এক কোটি বার সুবহানাল্লাহ বলার চেয়ে আজ কুরসির দাম আল্লার কাছে বেশি এক কোটি বলছি আমি আমার ক্ষমতা মতে বলছি দশ কোটি বললে অল্প বলা হবে জি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কারণ এটা সরাসরি রব থেকে বের হওয়া আর সুহান আলহামদুলিল্লাহ রসুল থেকে বের হওয়া ওগুলো রসুলের শব্দ এগুলো আল্লাহর শব্দ কি হয় ফেকুলা দিয়ে তোলা আজকার মধ্যে লিখছে এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে সুরায় খাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার মাগিয়ে পরে পরে তিনবার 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 ফজরের পরে পরে তিনবার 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 রসুল বলেন তাকফি কামিং কুল্লি সেই অফি রায় তিনটা কামিং কুল্লি সেই এই তিনটা সুরা তোমার দুনিয়া তোমার আখরাতের জন্য যথেষ্ট যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল এখন বাজে ছয়টা চুয়ান্ন بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس মিনাল চুয়ান্নতে শুরু করেছি এখন সাতান্ন তিন মিনিটে হয়ে গেল যথেষ্ট আজ থেকে পড়ব তো ইনশাল্লাহ জোয়ানরা বলো জোয়ানরা জোয়ানরা ইনশাল্লাহ যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন খুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন খুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কু এই তিন মিনিটের দাম কত আল্লাহতালার কাছে হইতে পারে এই আসমানের নিচে এই জমির উপরে কোথাও তিন মিনিটে আল্লাহ তার কালাম এতগুলো একসাথে পড়া হয়নি কি আমাদের এর গুলো বাদ দিলি মাহফিলে বুঝে এগুলো হয় মাহফিল বুঝি দেয় এগুলো করার লেখা এরপরে আল্লাহর নবী বলেন পাঁচ অক্ত নামাজের পরে কোন মানুষ যদি আবার পড়ে তেত্রিশ বার সুহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার রসুল বলেন এভাবে হয়ে যাবে একশো বার পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার এবার রসুল বলেন গফরত হতু আল্লাহ তালা তার গুণাগুলোকে মুছে দিবে ওলা উকা সুরত গুণা যত বেশি হোক না কেন গুণা মুছে দিবে গুণা যত বেশি হোক না কেন আচ্ছা যেমন ধরেন এই এই যুবক ইনাকে দেওয়া এক লাখ টাকা দেনা আছে ইনি বললেন তুমি যদি কালকে পৌরাণ বিবি মাঠে আইসা মাগরীব থেকে ফজর পর্যন্ত বসে থাকতে পারো তোমার এক লাখ টাকা মাফ এই অফারটা কেমন হ্যাঁ অনেক বড় অফার না কতক্ষণ কত ঘন্টা দাঁড়া থাকলে মাগরীব থেকে আইসা আরে ফজর আর মাফ কত এক লাখ আর আল্লাহ নবী বলেন পাঁচ অক্টর পরে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ ষাট বছরের গুণা মাফ এবার এটা কত বড় আমরা এখন প্র্যাকটিক্যাল করবো ঠিক সাতটা বাজে ষাটটা একবার সকলেই ধ্যানের সাথে ঠিক কয়টা বাজে ষাটটা সুবহানাল্লাহ سبحان الله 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 Subhanallah, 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 Subhanallah. Allah, سبحان الله، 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 سبحان الله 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 الحمد لله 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 الحمد لله، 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 الله أكبر، الله أكبر الله اكبر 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 الله اكبر

আচ্ছা এবার বলুন তো দেখি গত বিশ বছর যদি প্রতিদিন পাঁচ নামাজের পরে আমরা এই মিনিট করে দিতে পারতাম কেমন হতো আজ থেকে দিব তো বলুন তো দেখি আরসের মালিক এ সময় কি করছে বলে কুটি কুটি ফেরত তারা এ সময় কি করছে তুমি আমার তেজবি পড়েছ রব বলেন তুমি আমার তেজবি পড়েছ তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব তুমি যখন আলহামদুলিল্লাহ বলেছ হামিদানি তুমি আমার প্রশংসা করেছ তুমি আমার প্রশংসা যত বেশি করবা আমি তোমাকে তত বেশি প্রশংসিত করে দিব এবার তুমি আল্লাহ আকবর বলেছ আমার কিবরিয়াই যত তুমি করবা উকা বিরুকা আমি তোমাকে তত বড় বানিয়ে দিব ক্ষমতা দিয়ে যদি বড় হয় একদিন দেশ পালাইতে হয় জিকির দিয়ে যদি বড় হয় তো জান্নাতুল ফের দোষ মিলে যায় কি বছর বছরও টিকে না হালাল চারশো বছর শেষ হয় না হারাম কত বছর হারাম কি চল্লিশ বছর টিকছে না ষোলো বছরও শেষ আচ্ছা যদি এটারে চল্লিশ বছর পর্যন্ত লিঙ্গার করত আমাদের কি অবস্থা হইতো এ জাতির আঠারো কোটি মানুষকে পাটার পুতা দিয়ে ফেঁসে দিত হ্যাঁ এই জন্য প্রশংসা করবেন কার ও ছাত্র জনতার শুধু ছাত্র জনতা কয় আল্লাহ কয় না বাস্তব না করে যেই বক্তৃতা আমাদের ছাত্র জনতা বিপ্লব না না ছাত্র জনতা কিছুই করে নাই আল্লাহ তালা ছাত্র জনতাকে ব্যবহার করেছে করেছে কে ব্যবহার করছে কারে আরে তারা বলতে কি বলে কি বলে যেমন ধরেন ফিয়নে আপনার কাছে টাকা দিলো ফিয়নে একটা আপনার ছেলের বক্তদের কাহিনা টাকা দিল পঞ্চাশ হাজার বলে আপনার ছেলে দুবাই থেকে পাঠাইছে এখানে আপনি ফিয়নে দুধ কলা খাওয়াইতেছেন আপনি আপনি এতগুলো টাকা নিয়ে আসছেন আমার জন্য এত টাকা দিছেন আমার জন্য বইয়েন বসেন বয়সেন চা খান বিস্কিট খান বেলা বিস্কুট খেন দুধ দেন কলা দেন কিনলে তারে প্রিয়দে এটা প্রিয় না টাকা দিছে এটাকে বেশি থেকে বেশি বলবেন ভাই আল্লাহর শুকর আমার ছেলের টাকাটা আপনি নিয়ে আসছেন এজন্য এক কাপ চা বুঝেন না কথা এখানে কি বলতে হবে আমার ছাত্র জনতা তোমরাই বিপ্লব করেছো না তোমাদের কি দিয়ে আল্লাহ করেছে আল্লাহই ফ্যাসিস্টকে তাড়িয়েছে আল্লাহই আমাদেরকে মুক্ত করেছে বাকি তোমাদেরকে ব্যবহার করছে এজন্য তোমাদের আহতদের জন্য সালাম কি না কোনটা বলবে কোনটা বলবে না এটাও জানেন না বাস্তব না অবাস্তব বলে হ্যাঁ মূর্খ আমাদের এক বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা উনি একটা শব্দ বলেছেন উনি একটা শব্দ বলেছেন এর পেছনে এখন পুরো জাতি লাগে গেছে গা উনি শুধু একটা শব্দ বলেছেন আর কি বলেছেন এতদিন কেউ খাইছে এখন কেউ খাইবো এই শব্দ কইলো কা বুঝেন নাই কথা আমরা এটা কইতাম না কোনটা কইতাম আর বুঝেন না তা আপনারা সিদ্ধান্ত দেন আপনারা খাবেন না তো আমরা আপনাদেরকে বলবো এই জাতি এই দল খাবে না খাবে না খাবে না আগামীতে খাবে না বুঝেন না আপনারা এটা সিদ্ধান্ত দেন আপনারা আজকে সিদ্ধান্ত দেন আমরা আজকে কাজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেন বাংলাদেশে আগামী নির্বাচনের পরে আমরা কোনো দুর্নীতি করব না আপনারা সিদ্ধান্ত দিয়ে দেন আমরাও বলবো আমরা আপনাদেরকে স্যালুট দিচ্ছি সামনেও দিব আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আমি কি কিছু বুঝাইতে পারছি আপনাদেরকে তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ কবে করবেন জিকির মওতের পরে মওতের আগে শুধু পান খাবেন মওতের পরে জিকির করবেন মৌত আগে চব্বিশ ঘন্টা শুধু পান খাবেন আর মৌত্র পরে জিকির করবেন মৌত আগে পান টান তারপরে গান মৌত আগে কি পান টান গান আর মৌত্র পরে জিকির যা আছে সব মৌত্র পরে করবেন আজকে ফজরের পরেও সময় পাইলাম না পানার লাগিয়া জোর পরেও পাইলাম না আসার পরেও পাইলাম না মাঘির পরেও পাইলাম না এসার পরেও পাইলাম না এভাবে গেল চব্বিশ সাল এভাবে যাবে পঁচিশ সাল এভাবে মৌতের পরে কাম হইত না এটা এবার আল্লাহ তালা বলেন যা যা করা লাগে সব মৌত আগে করে ফেলাম মিন কাবলে আই থিয়া সব কথাই করো বলেন মৌতরা আগে করে ফেলো মৌত্রের সময় কি বলবা জানো মৌত্রের সময় বলবা হা যদি সময় পাইতাম সব করে আসতাম যদি সময় পাইতাম সব কি তাল তাহলে কি বলবেন আলাম নু আমীরকম তোকে কি সত্তর বছর আমি দিই নাই তোকে কি সত্তর বছর আমি দেই নাই আল্লাহ মেহেরবানী করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন সকালে বলেন আমিন জো আন্ডা নিয়ত করো আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বোই পড়বো এবার রমজান মাসে এবার রমজান মাসে রোজা রাখবো ইনশাল্লাহ সবাই বলো নামাজ রোজা আবার বলা নামাজ রোজা নামাজ রোজা হাত নামান এই রোজার বাকি আর কত দিন আচ্ছা কয় তারিখ তারিখ আর মাত্র বাউন্ন দিন আর মাত্র বা অন্য দিন রমজানের শুভ দিন এখন একটা আওয়াজ আসতে কয়দিন পরতেছি লেভেন যা আর মাত্র একশো বিশ দিন নির্বাচনের শুভ দিন এখন আমরা বলতেছি আর মাত্র বাউন্ন দিন রমজানের শুভ দিন রমজানের শুভ দিন আর মাত্র বাউন্ন দিন কালকে কি বলবেন আর মাত্র একান্ন দিন রহমতের শুভ দিন বরকতের শুভ দিন একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন আর মাত্র বাউন্ন দিন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা ওরা মিছিল দেয় একরকম আমি মিছিল দেয় আর রকম আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা করলে লোক বলে নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক আবার শান্তি পাবে দেশের লোক এই আর ভুয়া স্লোগান দিবেন এই ভুয়া স্লোগান দিয়ে নির্বাচিত হলে পরে মানুষ ভুয়া গিয়ে তাড়া জীবনের সব স্লোগান ভুয়া আরে বাস্তব না বলে এবার কোন কোন স্লোগান দিয়ে তারা আছে বলেন শুধু এক শব্দ ভুয়া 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 কি লেগেছে কোন জীবনে যত কর্ম যত যত কথা বলছে যত কর্ম করছে সব ভুয়া বাস্তব না বাস্তব এজন্য এবার শেষ স্লোগান কি ছিল ভুয়া আচ্ছা এই শব্দ কে আবিষ্কার করলো এটা কে শিখাই দিল এই শব্দ সেনাবাহিনী গুলি করতেছে চোখের সামনে আমি ঢাকা ঢাকা আমার মসজিদের সামনে চোখের সামনে লাশ পড়ছে এই বাচ্চারা এখান দিয়ে দিচ্ছে ভুয়া ওদের শুধু হাতিয়ার একটা ভুয়া এই জন্য ভুয়া কথা বললাম নির্বাচন করবেন পরে আবার ভুয়া কয়া তাড়া দিব এই জন্য সত্য সত্য কথা বলে নির্বাচন করেন ইমান আমল বানানোর লোক শান্তি পাবে দেশের লোক ইমান আমল ইমান আমল নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক করবো তো এখন যদি আজান হয় জোয়ানরা কই যাবে মসজিদে যাবে না বাদাম খাতে যাবো জোয়ানরা শুধু জোয়ানরা জোয়ানরা ইনশাল্লাহ মসজিদে মনে হয় এতগুলো মানুষ জাগা হবে না আমরা যাদের জু আছে তারা এখানেই সব করবো বাকিরা মসজিদে চলে যাব আল্লাহ আমাদের সবাইকে তাও দান করে আমাদের এই বিখ্যাত একটা কিতাব আছে আল ওয়াবুল সাইয়েব বিখ্যাত কিতাব আমাদের গাড়িতে আছে অনেকগুলো কিতাব আছে যারা পারেন নিয়ে যাবেন প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসা জিকিরের মজলিস যারা পারেন শরিক হবেন সুবহানাল্লাহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আল্লাহ